আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো নুলাস্তা নিয়ে। 2025-এ যারা আবেদন করছিলেন এবং ক্লিক হয়েছিল, সব কিছু ঠিক ছিল, সেটা নিয়ে অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই নুলাস্তা উঠতেছে কিনা। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, আপনার এখন মানে যাদের দেখা গেছে যে ক্লিক ডেতে ক্লিকটা হয় নাই প্রপারলি, তাদের কিন্তু এখনো সময় আছে। যদি ফাইল যদি মনে হয় যে মানে কমপ্লিট হয় নাই, নতুন করে কিন্তু ফাইলটা আবার আপনার ক্লিক করতে পারবেন। সেই ক্ষেত্রে এই বছর পুরো বছরই সময় আছে, আপনার সবকিছু ঠিক থাকলে নুলাস্তা উঠবে। তো নুলাস্তা ভাই এখন ইতালির বিভিন্ন শহর থেকেই উঠতেছে, রোম, ভেনিস, কাসেটা, নেপোলি, বিভিন্ন শহর থেকে, ছোট বড় সব শহর থেকে উঠতেছে। কিন্তু যে নুলাস্তাগুলো উঠতেছে, কিছু কিছু নুলাস্তা কিন্তু আপনার কন্ডিশনাল উঠতেছে, যেগুলা কিনা আপনার কিছু ডকুমেন্ট কাগজপত্র মিসিং আছে, সেই কাগজপত্রগুলো হচ্ছে মালিকের কাছে চাইতেছে। তো মালিক যদি ওই কাগজপত্র যদি জমা দেয়, তো সেই ক্ষেত্রে আপনার নুলাস্তাটা পরিপূর্ণ হবে। আর এইবার কিন্তু ভাই 23-24 মানে যেই সমস্যাগুলো হয়েছে, সেই সমস্যাগুলা এইবার কম হওয়ার সম্ভাবনা আছে। সমস্যাগুলো বলতে আমি বলতেছি যে 23-24 আপনার প্রচুর নুলাস্তা, ভুয়া নুলাস্তা উঠছে, এবং ওই নুলাস্তা উঠছে মানে উঠানো হয়েছে, ওই নুলাস্তা নিয়ে কিন্তু অনেকেই আপনার মানে ভিএফএস গ্লোবালে জব অ্যাপ্লিকেশন করছিল, তো তাদের ক্ষেত্রে কিন্তু ভিসা হয় নাই। তো অনেকেই দেখা গেছে যে আপনার অক্টোবর থেকে পাসপোর্ট ফেরত দিছে, ভিসা হয় নাই। খুব কম সংখ্যক হচ্ছে সবকিছু ঠিক থাকার পরে তারা ভিসা পাইছে। তো 25-এর ক্ষেত্রে হচ্ছে তারা ইতালিতে যেই শহর থেকে আপনার ক্লিকটা হয়েছে, তারা ওই শহরের যে ক্লিকটা করছে আপনার মালিক বা এজেন্ট, তার সাথে সবকিছু যাচাই বাছাই করে, যেমন হচ্ছে তার আপনার যে আসবেন সেই ক্ষেত্রে আপনার যে মালিক আবেদন করছে তার কোটা আছে কিনা, সে আনার পরে যে আপনাকে কাজ দিতে পারবে কিনা, এবং কাজ দিতে পারলে সে বেতন দিতে পারবে কিনা, আপনি যে আসবেন যে থাকার যে ব্যবস্থাটা সেটা কি সে করতে পারবে কিনা, এই জিনিসগুলো কিন্তু তারা কনফার্ম করেই কিন্তু নুলাস্তাগুলো রিলিজ করতেছে। তো অনেক ক্ষেত্রে তারা দেখতেছে ফাইল যখন মানে অনেক ফাইলই দেখা যাচ্ছে যে অনেক মানে কাগজপত্র ঠিক নাই, তো সেই ক্ষেত্রে তারা চেষ্টা করতেছে মালিকের সাথে যোগাযোগ করার জন্য। এখন আপনার মালিক বা এজেন্টের দায়িত্ব হচ্ছে যেন তারা যে কাগজগুলো চায় প্রপার ডকুমেন্ট গুলো যেন যেই সময়ের মধ্যে চাচ্ছে সেই সময় যেন জমাটা দেয়। তো সেই সময় জমা দিলে কিন্তু ভাই আপনার নুলাস্তাটা উঠবে। আপনার নুলাস্তাটা যদি পান আর অ্যাপয়েন্টমেন্ট যদি পান, সেই ক্ষেত্রে আপনি যদি ভিএফএস গ্লোবালে জমা দেন ইনশাল্লাহ আপনার ভিসা হবে এবং ইটালিতে আসতে পারবেন। আর আপনার নতুন ভাবে যারা ফ্লুসিতে আপনার সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিকে যারা মানে নুলাস্তা নিছেন পাইছেন, সেটা হচ্ছে অক্টোবরের 22 তারিখ থেকে এখন পর্যন্ত যত নুলাস্তা উঠবে তো সবাই কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। আগে কিন্তু অ্যাপয়েন্টমেন্টের অপশনটাই ছিল না। তো নতুন নুলাস্তা উঠলে আপনাদের টেনশন করার কিছু নাই। নতুন যে ওয়েব ফর্ম আছে, সেই ওয়েব ফর্ম যে নতুন প্ল্যাটফর্মটা করছে সেই প্ল্যাটফর্মে আপনাদেরকে অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, ইটালিতে আপনার সরকারিভাবে কিন্তু ব্যাপক তোড়জোড় চলতেছে এবং তারা চাচ্ছে ভিসার যে ঝামেলাগুলা, এগুলা যেন বাংলাদেশিদের সাথে যেই ঝামেলাগুলো তৈরি হয়েছে এই সমস্যাগুলো যেন খুব তাড়াতাড়ি সমাধান হয়। এটা একটা ভালো সংবাদ আমি বলবো। আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, বাংলাদেশের গভর্নমেন্ট এবং যে পররাষ্ট্র উপদেষ্টা, তার আমি একটা ইন্টারভিউ দেখতেছিলাম, সেখানে কিন্তু সেও বলতেছে যে তারা প্রথম যখন মানে মানে ইটালির এম্বাসি এবং হচ্ছে ইটালি গভর্নমেন্টের সাথে যখন কথাবার্তা হয়েছে, তারাও মনে করছিল খুব তাড়াতাড়ি এই সমস্যাটা সমাধান হবে। কিন্তু পরবর্তীতে যখন ইটালিয়ান গভর্নমেন্ট যখন এই জিনিসগুলা নিয়ে কাজ শুরু করছে, তখন প্রচুর দুই নাম্বারই আসছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটা দুই নাম্বার হচ্ছে এম্বাসিতে হচ্ছে তিনজন লোক মানে টাকা দিয়ে ভিসা দিত, তার মধ্যে বাংলাদেশি জড়িত ছিল পাঁচজন। এটা নিয়েও কিন্তু এই মানে অনুসন্ধানের কারণে কিন্তু এই ঝামেলাগুলো সামনে আসছে। তো এই সামনে আসার কারণে তারা এখন চেষ্টা করতেছে এই ধরনের সমস্যাগুলো যত আছে আগে সলভ করবে, দেন হচ্ছে আপনার প্রপার ওয়েতে যারা মানে প্রপার ওয়েতে যারা নুলাস্তাটা পাচ্ছেন সব ঠিকঠাক আছে, তাদের ক্ষেত্রে ভিসায় যেন কোনো ধরনের হেনস্থার শিকার না হতে হয়। তো এইটার জন্য একটু সময় লাগতেছে। তো আলটিমেটলি হচ্ছে এই যে ব্যুরোক্রেসির কাজগুলো কিন্তু ভাই আজকে বলছে কালকে হয়ে যায় না, এটার জন্য একটু সময়ের ব্যাপার। তো আশা করি আপনারা একটু ধৈর্য ধরলে এই সমস্যাটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সমাধান হবে। আর নতুন ভাবে যারা আসবেন ইটালিতে তাদের জন্য তো বলবো যে খুবই ভালো, যেহেতু আসতেছেন এবং সবকিছু চেক করতেছে যে মালিকের কাজ না থাকলে আপনাকে নুলাস্তা দিচ্ছে না, সেই ক্ষেত্রে যেহেতু আপনি নুলাস্তাটা পাচ্ছেন মানে হচ্ছে আপনি এসে কাজ করতে পারবেন। 23-24-এ অনেকেই আসছে যাদের কিন্তু আসার পরে কোনো কাজের অপশন ছিল না। এমনও কিছু নিউজ আপনারা মানে বাস্তব নিউজ, দুই একজন মানুষ তারা কাজ নাই খাবার নাই আত্মহত্যাও করছে। এটা কিন্তু ভাই বাস্তবতা। অনেকে হয়তো বা ভাই বলতে পারেন যে আপনারা তো এই কথাই বলবেন, আপনারা ভয় দেখান, না, এটা সত্য কথা। তো আমরাও চাই যেন আপনারা যেন আসেন, প্রপার ওয়েতে আসেন। এইবার আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, ইটালিতে কিন্তু নুলাস্তা উঠতেছে, বাংলাদেশিদেরও উঠতেছে, বিভিন্ন দেশিদেরই উঠতেছে, বিভিন্ন শহর থেকেই উঠতেছে। এমন না যে এক শহরে উঠতেছে আরেক শহরে উঠতেছে না, উঠতেছে। কিন্তু বাংলাদেশিদের জন্য দেখা যায় ম্যাক্সিমাম দেখা যায় নুলাস্তা হচ্ছে কন্ডিশনালি। কারণ হচ্ছে এই কন্ডিশন হচ্ছে তার কিছু কাগজপত্র নাই বা অ্যাপ্লিকেশনটা প্রপার ওয়েতে হয় না, সেই ক্ষেত্রে হচ্ছে তারা অথরিটি অফিস হচ্ছে মালিকের সাথে মেল দিতেছে, প্যাক অথবা টেলিফোন যেভাবেই হোক যোগাযোগ করতেছে, করে তারা যে কাগজগুলা মানে দরকার সেই কাগজগুলা চাচ্ছে। যদি আপনার মালিক যদি সেই কাগজগুলো প্রপার সময় দেয় তাহলে ইনশাল্লাহ আপনাদের নুলাস্তা খুব তাড়াতাড়ি উঠবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।